দিনটা ছিল হলো 24শে অক্টোবর, আর চলে এসেছি সন্ধ্যাবেলা শ্বশুরবাড়িতে। আর দেখুন অবস্থা, আমার ছেলে কোথা থেকে এই প্যাকেটটা পেয়েছে, হাতে করে নিয়ে এসেছে। তো ওর মধ্যে ওকে ভরে দিয়ে সবাই দুষ্টুমি করছে। যাই হোক, ওর কোনো অসুবিধা হচ্ছিল না, জাস্ট একটুখানি ওকে ঝুলিয়ে দোলালাম, ও খুব মজা পেল। আর অক্টোবর মাসে না অনেকগুলি জন্মদিন পড়েছিল। প্রথমে 19 তারিখ ছিল আমার ছেলের, তারপর 22 তারিখ ছিল আমার দেওরের ছেলের, আর 24 তারিখ হলো আমার ছোট দেওরের। আর সেই সঙ্গে আজকে আমার ননদ ওর ভাইদেরকে ভাইফোঁটাও দেবে। ও, তার আগে বলে রাখি, আপনারা আবার অনেকে বলবেন যে আমার মেয়ে কেন আমার ছেলেকে ভাইফোঁটা দেয়নি। আমার ছেলের তো মাত্র 12 মাস হয়েছে। আমাদের মধ্যে নিয়ম আছে যে 18 মাস না হলে নাকি ভাইফোঁটা নেওয়া যায় না। তাই আমার মেয়ে আমার ছেলেকে, মানে দিদি ভাইকে এই বছর ভাইফোঁটা দিতে পারলো না। যদি আমার মেয়ে আমার ছেলেকে এই বছর ফোঁটা দিত, তাহলে ফোঁটার অ্যারেঞ্জমেন্ট আমি আমার বাড়িতে অনেক বড় করেই করতাম। আর তার মধ্যে তো আমার শাশুড়িমা মারা গেছেন, আপনারা জানেনই, তো সব কিছুই খুব ছোটোখাটো করে করা হয়েছে। তো ভাইফোঁটা দেওয়ার পর কোনো গিফট নিয়ে যায়নি, ওই মিঠুন ওর বোনকে একটু টাকা দিয়েছে, বাস এটুকুই। আর সেই সঙ্গে সবাই মিলে ওই আমার দেওরের বার্থডে জাস্ট একটা কেক কাটা হলো। এই যে আমার পুচকে কোলে নিয়ে আমার দেওর কেকটা কেটে নিল। তো এভাবেই দিনটা কাটলো, বেশ ভালোই কাটলো। সবাই আশীর্বাদ করবেন আমার দেওরকে, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। তো চলুন, আজকের জন্য এটুকুই। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সবাইকে টাটা, শুভরাত্রি।